পত্রিকা আজকে হেডলাইন দেখলাম কোথাও বলছে বাংলাদেশ জামাত ইসলাম সরকার গঠন করবে বিএনপি বিরোধী দলে যাবে তো ভাই সব আপনারা কি নির্ধারণ করে দিয়েছেন বিএনপি বিরোধী দলে যাবে নাকি জনগণ করবে কিন্তু আমার জবাবটা এখানে সেরকম না আমার জবাব হলো কিন্তু কিছু বচন কিছু কাহাওয়াত এখনো রয়ে গেছে একজন নেত্রী বলছিলেন আর নামটা নেব কিনা বলছিলেন দেন আমি সরকারি দল না বিরোধী দল এইরকম কোন চর্চা যেন আমরা ভবিষ্যতে না শুধু এই পরামর্শ দিতে চাই যে পৃথিবীতে একই সাথে কেউ সরকারি দল এবং বিরোধী দল থাকতে পারে না একই দরজা হয় খুলতে হয় না হলে বন্ধ করতে হয় এখনো পর্যন্ত সেই টেকনিক কেউ আবিষ্কার করতে পারে নাই যেদিন ছাত্র প্রতিনিধিরা সরকারে যোগদান করলো আমি তখনও বিদেশে দেশে প্রত্যাবর্ত আসতে পারিনি আজকে আপনাদের সাথে শেয়ার করি সেদিন আমি বুঝে গেলাম এরা রাষ্ট্রবি নির্মাণে আর ভূমিকা তেমন বেশি রাখতে পারবে না অনেকে বলবে আমাদের মাথায় অনেক বুদ্ধি এটা বুদ্ধি নয় এটা অভিজ্ঞতা যেকোনো গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে যদি সরকারের দায়িত্ব নেয়ার জন্য সেই সরকার অভ্যুত্থানকারীরা অংশগ্রহণ করে পৃথিবীর সব দেশেই সেই অবস্থাটা এরকম অ্যান্টি ইনকাম পৃথিবীর সব দেশে থাকে আছে বাংলাদেশে একটু বেশি আছে সরকার বিরোধী মনোভাবটা সবসময় জনগণের মধ্যে থাকে যে কোনো ব্যর্থতার জন্য সরকারের দিকে সরকার দায়ী দায়ী কি না সেটা পরে প্রথমে তুলে বিবেচ্য কিন্তু সবাই বলবে সরকার দায়ী যেহেতু দায়িত্বে সরকার এই সরকারের দায়িত্বে আসাটা আমার মনে হয় সেটা তাদের সঠিক বিবেচনার সিদ্ধান্ত হয়নি তাহলে আজকে প্রেশার গ্রুপ হিসাবে জাতিকে নির্দেশক হিসেবে একটা ভূমিকা তাদের থাকতে পারত যেটা প্রশ্নবিদ্ধ হয়েছে এখনো তারা ছাত্র প্রতিনিধি হিসেবে যারা সরকারে বসে আছে প্রতিদিনই তাদেরকে লাইবিলিটি কাঁধে নিতে হচ্ছে হবে যাই হোক ওদেরকে আমি সরে আসার জন্য আহ্বান নিজেরা জানালে তো হবে না তা তাগিদটা নিজেদেরকে নিতে হবে আর আমাদের কিছু কিছু ইতিহাস আছে পার্লামেন্টে সে পার্লামেন্টে অনেক সময়